তুলি, এই যে মুরগি। কি হলো, ওরকম করে তাকা আছেন কেন?
কখন দিয়া পাঠাচ্ছি? কখন দিয়া পাঠাচ্ছি? বিকালবেলা, আর এখন দিয়ে আসিতেন তুমি।
আরে বাবারে, মুরগি আল্লাহ নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে আসলো, আমি নামাজ পড়ে আসলো, আসে তারপরে মুরগি নিয়ে সিলাই আসলো, যাতে তোমার কোনো কষ্ট না হয়।
মেজাজ গুলো এমনি খারাপ হয়। শেষ আমি কি করেছি জানেন?
কি করেছেন?
আসবে কিনা কোনো দিকে চলে যাবে, তাই এখানে শাক তুলে রান দেখতে আমি।
ভালো করেছেন, শাকই তো শরীরের জন্য বেশি প্রয়োজনীয় জিনিস, তাই না চাচি?
হ্যাঁ, মেহমানে মেহমানে শাক দিয়ে ভাত দিলাম, মেহমান বলবে যে দেখ লইয়া মাছ মাংস দেওয়া তো খালি শাক দিয়ে ভাত দিতে।
আবার জিগাই, আমি মেহমান নাকি?
কত মেহমান আছে আমার বাড়ি,
কি হয়েছে, রাগ করে না, যাও এখন রান্না করা হবে। রাত শহরে তো রাতে রান্না করেন।
শহর আর গ্রাম। এতক্ষণ আসবে ঘুমায় আসলো, আর আমি আমার রান্না করা হয়ে গেল নি। এখন তুমি মুরগি কাটা দাও আমার, আমি কাটতে পারবো না।
আল্লাহ, আচ্ছা যাও, থলে এসো তুমি, যাও যাও।
সকাল এমনি অসুখে ঠ্যান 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 করেছে, আগে ভাগে দিয়ে পাঠাচ্ছি।
আর ওর মুরগি খাওয়ার শখ উঠে গেছে একবার। তাই ছয়ালের অসুখ আবার মুরগি খাওয়া তো শখ করলে হবে?
কি হচ্ছে স্যার রে, আমি একলা খাবো নি? সবাই তো খাবে নি।
যে একটা মুরগি লিয়ে তো তোমার একলাই তো হবে না।
আচ্ছা ঠুটা কাটা ঠুটা দিব নি আপনি, তাহলে হবে না নি?
ওই কুটলে খাওয়া যাবে না, আপনি দয়া করে কুটে দেন, আমি আসবে আসি।
কে শহরে তো আমি কুটাইছি যখন তখন খাওয়া যায়নি।
আমার কুটা আবার পছন্দ হবে নি।
না
মুরগি কিনতে অনেক দেরি হয়ে গেছে, তাই যে তুলি চেঁচামেচি শুরু করে দিচ্ছে। আর এদিকে তোমার আসপি সোনা উঠে গেছে। আসপি সোনা আসলে আসপি অসুস্থ তো, এই জন্য আসপিয়া ওর মায়ের কোল থেকে নামছে না, সবসময় মায়ের কোলে, অন্য কারো কাছে যেতে চাচ্ছে না আসপিয়া।
তো আসবি
আর এগুলা সজনে শাক,
হ্যাঁ
যাক ভালোই হয়েছে, তুমি একটা কাজের কাজ করেছো বুঝছো। এই সজনে পাতা খালে গায়ে, হ্যাঁ
ওরা কাজের বিটি রহিমা আছে, ওরা কাজের বিটি রহিমা ভীষণ লাগাবো তোর বাপের কাছকে।
তো এই সজনে পাতা খালে গায়ের বিষ বেদনা সারা যাবে নি। খুব ভালো একটা কাজ করেছো। আর এখানে যে ভাত উঠাই দিছে তুলি, রান্না বান্না করো।
ইয়া রে চাচি, পলিথিন নেন না হলে পারবেন নি ওর উপর।
কি হচ্ছে?
শোনো, সব কাজ একটু বিবেক দিয়ে কাজ করে, বুঝছো? এ জায়গায় নাই চাষি আছে তাই কাজ করে লিখতে, আর আমার শহরে যা কে করে দিবে, তাই জন্য সব কাজ ঠিকঠাক মতো করো।
ইয়া করিস আমাক আমাক লিয়ে যাস রে একবারে তোরা।
হ্যাঁ, চাচি যাতে দিবে।
এরা কি করবেন নি? এরা কেড়ে ফেরান টাকা তো না,
ও মা ও ও
ওগুলা ঠেলা ঠেলা দিয়া থিয়া চলে যাবো, সব চারিদিকে ঠেলা ফেলা দিয়া থিয়া চলে যাবো।
এরা কি করবেন নি? তারপর তোমার দামানে কি করবেন নি?
লিজে বেসলে বাপের না আমাকে
তোমার বুড়া দামানে কি করবেন নি?
আদি দিয়ে যাবো নি কাকো।
কেউ লিবে না তোমার বুড়া দামানে।
কাকা চলো, আমার পানি ঝরে যাচ্ছে খালি।
শোনো, আমি তো ইচ্ছা করে দেরি করিনি বুঝানি, বাজারে গেছি এক না অনেকদিন পরে গেছি,
হম, ও আম্মা ওদিকে কাকার সাথে খেলা করো একটু, কাকার সাথে।
কতদিন থেকে তুলির হাতে রান্দা খাইনি।
খালি তাককে তুককে আছে, কখন তুলি রানবে আর তখন খাবো, তাই না?
হুম।